বন্ধুরা, সকালবেলায় সবজি চাপিয়ে দিয়েছি, আলু কুমড়ো কচু দিয়ে একটা তরকারি হচ্ছে। এই দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা দেবো, যে ধনে পাতা কুচিয়ে রেখেছি এগুলো দেবো। তরকারিটা হচ্ছে আমি বাটা ঘষা সেরকম কিছুই দিইনি, একটু জিরের গুঁড়ো দিয়ে করছি আর কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধুরা, সবজিটা সত্যি সুন্দর হয়েছে, এই যে তরকারিটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হবে ভাবতে পারিনি। আসলে এই কুমড়োটা সবজি হচ্ছে তরকারিটা ভালো করছে। এই কুমড়োটা খুব সুন্দর কুমড়ো, যেমন মিষ্টি সেরকম কালার। তার সঙ্গে দিয়েছি মানকচু, এই যে মানকচুটাও খুব সুন্দর ভালো গলে গেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন। আর একটু হাত মানে কেটেছি, একটু হাতও চুলকায়নি আর এর গলাও চুলকাচ্ছে না। আমি একটু টেস্ট করে দেখলাম। চলে এসো চলে এসো।
এই বন্ধুরা সকালবেলা বন্ধুরা নমস্কার। বন্ধুরা Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত। বন্ধুরা এই সকালবেলায় উঠে বুঝলেন মানে জল টল খেটেছি, খোকার মা আমিও। হ্যাঁ তো বন্ধুরা বাজার নিয়ে এসেছি, এই যে কটা মূলো নিয়ে এসেছি, এক কেজি মূলো আছে এখানে, দশ টাকা দিয়ে নিয়ে আসলাম। সন্ধ্যে শীতকালে মূলোটা খারাপ লাগে না, ভালোই লাগে। হ্যাঁ ওর সব জায়গায় পনেরো টাকা করে বেচছে, আগে দশ টাকা করে দিল আমাকে, আর কিছু না। আর আর কাঁচকলা, আমার ছেলে কাঁচকলার খোলা, কাঁচকলার খোলা সিদ্ধ করে বেটে দিয়ে রসুন রসুন দিয়ে কালো জিরে দিয়ে বেটে দিলে খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। ও সব কিছু তো খায় না, কিন্তু কাঁচকলা খোলাটা মাকে বলছে একটুখানি অনেকটাই করেছে, তা আমি খেয়ে ফেলেছি। ওর ও খাবে কি খাবে না জানি না, ওর মাও নিয়েছে অনেকটা, আমিও নিয়েছি অনেকটা। পরে মেখে টেকে ভাত খাওয়া খাইয়েছে যখন, তখনই বলছে আর একটু নেই, তো এত ভালো লেগেছে। তা বলছে খোকার মা বলছে যে তাহলে কাঁচকলা নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। আমি বললাম ঠিক আছে নিয়ে আসবো। পাঁচটা কাঁচকলা নিয়ে আসলাম, এই যে পাঁচটা দশ টাকা, দু টাকা করে এক একটা। আর রসুন বলেছে, রসুন আনলাম দেড়শো পনেরো টাকা, দশ টাকা সব। আর এই যে কাঁচা হলুদ নিয়ে এসেছি আড়াইশো কুড়ি টাকা। আর একটা বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে বাঁধাকপিটা পনেরো, হ্যাঁ পনেরো টাকায়, পনেরো টাকা বাঁধাকপি নিয়েছে, না হ্যাঁ পনেরো টাকায় নিয়েছে, পনেরো টাকা নিয়েছে, এক কেজি কমই হয়েছে একটু, পনেরো টাকা নিল, এক কেজি হয়েছে, এক কেজি হয়েছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ব্যাপার গেল। আর এদিকে দুটো চাউমিন এনেছি, সতেরো টাকা করে নিল চাউমিনগুলো, বাপি চাউমিন। হ্যাঁ, এই হচ্ছে চাউমিন। আর চারশো সর্ষের তেল আর চারশো রিফাইন তেল নিয়ে এসেছি। এবার এক কেজি শানতে ভুলে গেছি, যা আবার বাজারে যেতে হবে।
না যেতে হবে না, বেলা হয়ে যাচ্ছে, কাজে যেতে হবে না।
হ্যাঁ, ওই ময়দাটা বলেছিল ভুলে গেছি, লিখে নিয়ে যায়নি তো। তো সয়াবিন নিয়েছি দেড়শো, ছেলে সয়াবিন ভালোবাসে, বলছে তিনশো পঁয়ষট্টি দিনই সয়াবিন করলে তিনশো পঁয়ষট্টি সয়াবিন খাবো। এবার সয়াবিন খুব প্রিয়, সয়াবিন নিয়েছি দেড়শো। আগে এক এক কেজি করে নিতাম প্যাকেট, এখন পয়সায় হচ্ছে না বলে নিতে পারছি না। পাঁচ টাকা রাঁধুনি নিয়েছি, এই যে রাঁধুনি পাঁচ টাকার। আর দুশো মুসুরির ডাল দু টাকা কমেছে, তিরিশ টাকা নিয়েছে, আজকে আঠাশ টাকা নিয়েছে। যাই না, ওর বাবা নেই, ও ছেলে নিল, আঠাশ টাকা নিল দুশো। এটা বাবা বেশিও নেয় মাঝে মাঝে, বেশি নিয়ে নেয়। তো যাই হোক, ছেলে আজকে দাম লিখেছে দেখলাম। তো এই আড়াইশো মুগ মুসুরি মুগ ডাল নিয়েছি, এটা তিরিশ টাকা, এটা একশো কুড়ি করে। এটুকু বাজার, এইটুকুই বাজার করেছি। আর আপনাদের এই সামান্য আজকে সামান্য অল্প একটুখানি নিয়েছি, এই যে এই যে পাঁচশো। অন্যখানে দাম কম, এখানে একটু দাম বেশি দিলাম, আবার ওখানে যাব, সেই জন্য পাঁচশো নিয়ে এসেছি, একশো পাঁচ টাকা দিয়ে।
এই যে বন্ধুরা, কর্তামশাইয়ের জন্য এই যে তরকারি নিয়ে, এই যে তরকারি নিচ্ছি। আর এখানে দেখুন রুটি, এই যে রুটি করেছি, সঙ্গে হচ্ছে রুটি। এই যে কর্তামশাইয়ের খাবার দিতে যাচ্ছি। কি গো?
হুম, ও বাবা, কি করেছো?
হুম, তোমার খাবার
হ্যাঁ, কি করেছো?
ধরো ধরো ধরো,
রুটি করেছো? ও চমক দেওয়ার জন্য সকালে বলুনি। বাহ বাবা বাহ, দারুণ খাবার সকালে রুটি।
বললে পরে তুমি আবার বলবা,
শীতকালে রুটির তো কোনো বিকল্প নেই, শীতকালে রুটি তো বিকল্প নেই। দেখেন তরকারিটা আবার সুন্দর, বাহ, কি কি কপি কচু দিয়ে, হ্যাঁ মান কচু কপি টপি সব দিয়ে।
আগে খেয়ে বলো, খেয়ে বলো।
হুম হুম বাবা কি সুন্দর চমক দিচ্ছে, দেখেছেন? দেখি খেয়েই দেখি, হ্যাঁ খেয়ে বলি তাহলে। হুম, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই,
মা ঠান্ডার মধ্যে বসে পড়লা, চলো চলো ঘরে। তা আমি বসারটা দিই, ঠান্ডা লাগবে না?
না লাগবে না, দুটো ডবল প্যান আছে।
আরে
হুম, কুমড়োটা যেমন খুব মিষ্টি, পরের কুমড়োটাও খুব মিষ্টি। কুমড়ো যাবে হেভি হয়েছে মিষ্টিটা, তরকারিটা হেভি হয়েছে। ও হ্যাঁ,
আর কচুটা মুখে দিয়ে দেখো, কচুটাও ফাইন।
হুম, কচুটা হয়
একটু গলা ধরছে না, আশ্চর্য।
গলে ধরবে না তো।
তুমি কচু বুঝতে পারছো না?
হুম, এই যে
হ্যাঁ,
হুম, দারুণ, বাহ। তাই কচুর খায়, এই কাঁচাই খাওয়া যায় আম কচু, দারুণ।
এই যে বন্ধুরা, আছে আজকে রান্না বান্না সেরে তারপরে মানে কিছুটা অর্ধেক রান্না করার পরে তারপরে বারোটায় জল এসছে, তখন যে স্নান করে তারপরে আবার বসেছি রান্না করতে। রান্না কি করলাম দেখিয়ে দিই। আজকে আজকে মানে যেটা করেছি সেটা আমাদের সবারই প্রিয়, শুধু কর্তামশাই বাদে। কর্তামশাই ওইটা প্রিয় না, তার জন্য আবার ওনার অন্য ব্যবস্থা, যেটা আবার প্রিয় সকালবেলায় দেখে দেখালাম সেটাই রেখে দিয়েছি কর্তামশাইয়ের জন্য। আর এই যে এখন কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই, কারণ রান্না কিছু শেয়ার করতে পারিনি, এমনি দেরি হয়ে গেছে, তার জন্য আর কিছু শেয়ার করিনি, একেবারে চলে এসেছি। এখন ভাত বাড়বো, দেখিয়ে দিই কী রান্না করি। এই যে বন্ধুরা, এখানে ধোয়া, এই যে ভাত নামিয়ে নিয়ে এসেছি, ধোয়া উঠছে, গরম ভাত নামিয়ে নিয়ে এসেছি সবে। আর এই দেখুন, এইটা হচ্ছে সকালবেলার তরকারি। এই যে এটা কর্তামশাইয়ের জন্য থাকবে। খুব সুন্দর হয়েছে ওলকচু হয় মানকচু দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারিটা হেভি সুন্দর হয়েছে। এটা দিয়ে সকালবেলায় রুটি খেয়েছি, দেখা দেখিয়েছি। আচ্ছা, আর করেছি, আজ এনেছে তো অনেক কিছু, কিন্তু আমি আর কিছু করিনি, কারণ আমাদের এতেই হয়ে যাবে, আবার কি করব। এই যে মাংস হলে আর আমাদের আর কিছুই লাগে না। এই যে মাংস করে নিয়ে এসেছি, এর মধ্যে আজকে আবার একটা গোটা রসুন দিয়েছি, ওই যে এই গোটা রসুনটা দিয়েছি। এই কিন্তু কর্তামশাইও খাবে না, আমার ছেলেও খাবে না। এই যে দেখি সবাইকে রসুন গোটা রসুন দিতে, তাই আমিও আজকে একটু দিলাম। এর আগেও আমি কবার দিয়েছি, আজকেও একটু অনেক দিলাম। আমার দেখছি খারাপ লাগে না, রসুন খাওয়া বলে ভালো, তাই কি এইভাবেই একটু অনেক আজকে একটু খাই দেখি। এর আগে একদিন খেয়েছিলাম, মোটামুটি লেগেছিলো।
ফাটাফাটি মাংস চলছে, ফাটাফাটি মাংস, একবারে মানে ফেটে যাচ্ছে এমন সুন্দর মাংস চলছে। কাল সকালে তরকারিটা করেছে কচু দিয়ে কুমড়ো দিয়ে আর রুটি খেয়ে গেলাম যেমন, আবার এসে গরম হাতটা বেশ শীতকাল, হাতটা ঠান্ডা তো, হাত দিয়ে জল ধুয়েছি ধরেছি, ধুয়ে টুয়ে হ্যাঁ খেতে পারছি। ভাতটা বেশ গরম গরম ভাত আছে, আহ গরম ভাত দিয়ে আর ফাটাফাটি ঝোলটা দিয়ে না মেখে, আর সকালে একটু তরকারি ছিল মেখে খেলাম, আরে খুব তৃপ্তি ভরে খেলাম। সকালেও খেয়েছি রুটিটা তৃপ্তি ভরে, এখনও ভাতটা খেলাম মাংসের ঝোল দিয়ে, মাংসের ঝোল নয় মানে মাখা মাখা, সেই দিয়ে কাই দিয়ে খেলাম। আর এক পিস মাংস দিয়েছে আমাকে, আমি মাংস বেশি খাই না, হুম, তো জোর করে এক পিস দিল। মাংসটা মাংসটা বেশ লবণ টবণ সব কিছু ঢুকেছে, মশলাপাতি, মাংসটা নরম নরম দিয়েছে আমাকে, আমার বেশি শক্ত মাংস খেতে পারি না, হ্যাঁ নরম দিয়েছে খেয়ে আমি বলছি দেখো আমি যদি কাজে না যেতাম না আরও ভাত খেতাম জানেন, আরও ভাত খেতাম। কেন বলে খাও না, হ্যাঁ ভাত তুমি কম খেয়েছো। বলে না না ভাত খেলে এখন কি কাজে যাবো তো গাড়িতে ঘুম পাবে। কেউ যদি ধরেন আর ঘুম ঘুম শরীরে পোশাক গরম আর চারিদিকে ঠান্ডা, আর খেয়ে গেছি পেট ভরে, ঘুম আর চোখ আর ধরে রাখতে পারি না, ঘুম ঘুম ভাব হয়। তখন কেউ যদি আবার সেটু কথা বলে তাহলে ঘুমটা কেটে যায়। হ্যাঁ, তাই ওই জন্য আমি বেশি ভাত খাই না, অল্প করে খাই। আর ঝোলটা এত ভালো হয়েছে তাই বারবার বলছি ঝোল দিয়ে আর কটা ভাত খেতাম, আর কটা ভাত খেতাম। বলছে না খেয়ে যাও খেয়ে যাও, না না আর খাবো না, বেশি খেলে আবার ঘুম পেয়ে যাবে, আর জোর চরম ঘুম পেয়ে যাবে। তা বন্ধুরা আমরা ছবি করছি, আমাদের ছবির ভিউজটা কমই আছে, বেশি হচ্ছে না, কিন্তু যেটুকুই হচ্ছে আপনাদের কমেন্টস করার, যে আপনারা যে কমেন্টসগুলো করেন সেই কমেন্টসগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায়, ভালো লাগে, হ্যাঁ আমাদের আনন্দ পায়। সেই জন্য আপনাদের যারা যারা কমেন্টস করছে তাদের জন্য আমরা ছবিটা ছাড়ছি, সকলের জন্যই ছাড়ছি। এবার যারা যারা দেখবে তাদের, কিন্তু কমেন্টসগুলো করবেন, কমেন্টসগুলো করলে আমাদের ভালো লাগে, আমাদের ছবি ছাড়ার আগ্রহটা বেড়ে যায়, আনন্দ লাগে। ওই এইটুকু নিয়ে আপনাদের এই এই ভিউ এই এইটুকু নিয়ে আমরা আনন্দ করি, এই আনন্দ করেই চলছি, এইভাবে যে কদিন চলে চলবে। তো বন্ধুরা ভগবানের কৃপায় আপনারা অবশ্যই আশা করি ভালো থাকবেন। হ্যাঁ, আমরা মোটামুটি আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন বন্ধুরা। তো এখন এই পর্যন্তই, টাটা।